ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জনপদের অধিবাসীরা যদি তারা ঈমান আনত, যদি তারা ঈমান আনয়ন করে, ওয়াত্তাকাউ, মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন ওয়াত্তাকাউ আই তাবু, যদি তারা গুনাহ থেকে রুজু করে, গুনাহ থেকে যদি তারা তাওবা করে, এই দুই জিনিস যদি একসাথে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি, অবশ্যই আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিনের সব বরকতের দরজা খুলে দেব। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের? এই যে ভূমিকাতে পাঁচটা কথা আমরা এই জন্য বললাম, শয়তানের সব চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। শয়তান চায় না ইমানদার কোরআনের মাহফিলে কোরআনের তাফসীর শুনুক, ইমানদারের ঈমান বৃদ্ধি পাক, ইমানদার তওবা করে গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর মহাব্বতের পাত্র হয়ে যায়, এটা শয়তান চায় না। শয়তানের সব চেষ্টা ব্যর্থ, একটা চেষ্টা এখন বাকি আছে। কোনোভাবে কোনো একটা ওসিলার মাধ্যমে মোনাজাতের পূর্বে আমাদেরকে কোরআনের রহমত বরকতের এই মজলিস থেকে উঠাইতে পারে কিনা, শয়তানের একটা চেষ্টা বাকি আছে। আমরা কি শয়তানকে তার চেষ্টায় সফল হতে দেব? আর একটু জোরে কন্যা, সফল হতে দেব? আমরা কি নিয়ত করতে পারি না? অল্প সময় আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ কোরআন সুন্নাহ থেকে কথা হবে ইনশাআল্লাহ। একটা কথাও কোরআনের আয়াত হাদিস ছাড়া একটা কথাও ইনশাআল্লাহ বলবো না। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলে আমিন। এবার আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আপনারাও আমার সাথে বরকতান তাবাররুকান আপনারাও সূরা আলে ইমরানের 31 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন আল কারীমের প্রত্যেকটা হরফের প্রত্যেকটা অক্ষরের নূর যেন আল্লাহ তাআলা আমাদের সিনার মধ্যে মানকুশ করে দেন, বলি আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আয়াতের তরজমা প্রথমে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, নবী কুল, আপনি আপনার উম্মতকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে কি করতে হবে? ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। আমার অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। বলি সুবহানাল্লাহ। শুধু ভালোবাসবেন এতটুকু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু। বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমরা সকলেই আল্লাহর ভালোবাসা পেতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা পাওয়া ব্যতীত আমাদের দুনিয়া জিন্দেগি, আমাদের পরকালীন জিন্দেগিতে নাজাতের মুক্তির কোনো উপায় নাই। যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর ভালোবাসা যদি আমরা পাইতে চাই, তাহলে একটাই পথ, অবশ্যই জীবনের সর্বক্ষেত্রে আমাকে আপনাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই ভালোবাসা এটা প্রথমত দুই প্রকার। বলবেন হুজুর এটা আবার কি জিনিস, ভালোবাসার প্রকার হয় কিনা? হ্যাঁ, ভালোবাসার প্রকার হয়, একটু মনোযোগ দিয়ে শুনেন। ভালোবাসা প্রথমত দুই প্রকার। ভাই কয় প্রকার? দুই প্রকার। একটা হলো হুকমান, আরেকটা হলো জিংসান। হুকমান ভালোবাসা এটা পাঁচ প্রকার, জিংসান ভালোবাসা এটা তিন প্রকার। এই আলোচনা করার পরে আপনাদেরকে আমি বুঝাবো যে মানুষ মানুষকে ভালোবাসে চার কারণে। কয় কারণে? চার কারণে। যেই চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে, এই চারটা কারণেই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পরে এই চারটা কারণ সবচাইতে বেশি ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, যে ভালোবাসা দুই প্রকার, হুকমান ভালোবাসা এটা পাঁচ প্রকার। প্রথম প্রকার হলো পৃথিবীর সকল পিতামাতা তার সন্তানকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব পিতামাতা তাদের কলিজার টুকরা সন্তানকে ভালোবাসে। এটা কেমন ভালোবাসা? এই ভালোবাসার সম্পর্ক হলো হিয়াল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিশাফকাতি। এই মহাব্বত আর ভালোবাসা হলো স্নেহের সাথে। পিতা মাতা তাদের কলিজার টুকরা সন্তানকে স্নেহ করে, এজন্য পিতা মাতা তাদের সন্তানকে ভালোবাসে। দুই নাম্বার প্রকার হলো পৃথিবীর সকল সন্তান তাদের পিতা মাতাকে ভালোবাসে।
এই ভালোবাসার সম্পর্ক হলো হিয়াল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিল জালালা। এটা এমন ভালোবাসা যেই ভালোবাসার সম্পর্ক হলো সম্মানের সাথে, মর্যাদার সাথে। অর্থাৎ পৃথিবীর সকল ছেলে মেয়ে তাদের পিতা মাতাকে সম্মান করে, শ্রদ্ধা করে। তিন নাম্বার ভালোবাসা হলো স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। এই ভালোবাসা হলো হিয়াল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিশাহওয়াতি, এটা প্রাকৃতিক চাহিদার সাথে হলো এই ভালোবাসার সম্পর্ক। এই তিনটা আমার আলোচ্য বিষয় না। চতুর্থ ভালোবাসা হলো বান্দা আল্লাহকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই ভালোবাসি যাকে, তিনি কে? আরেকটু জোরে বলেন, আমরা যাকে ভালোবাসি তিনি কে? মুসলমান ভাইরা রে আমার, পৃথিবীর সব বান্দা তার রবকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। এই ভালোবাসার সম্পর্ক হলো হিয়াল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু বিল উবুদিয়্যা। বান্দা আল্লাহ তাআলার গোলামির জিনজির পড়ে নেয়। বান্দা একমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করে। আবদিয়াতের সিফত যদি বান্দার ভিতরে থাকে, বান্দা যদি কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, গোলামি করে, তখন এই বান্দা তার দাবিতে সত্যবাদী হবে যে আমি একমাত্র আল্লাহকে ভালোবাসি। এই চতুর্থ প্রকার যখন পাওয়া যাবে, তখন ভালোবাসার পঞ্চম প্রকার পাওয়া যাবে। সেই পঞ্চম প্রকার হলো হিয়াল মাহাব্বাতুল্লাতি তাতাআল্লাকু ইরাদাতুল খায়রি বিল আবদি। এবার বান্দা যদি আল্লাহকে ভালোবেসে, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি কল্যাণের ইচ্ছা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহকে ভালোবাসি, ইরাদাতুল খাইরি বিল আবদি, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কল্যাণের ইরাদা করেন, কল্যাণের ইচ্ছা করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে ভালোবেসে ফেলেন। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার কোন বান্দাকে ভালোবেসে ফেলেন, তখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য তিনটা কাজ করে দেন। এক নাম্বার কাজ হলো ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উম্মত বানায় নেন। সুবহানাল্লাহ।
এক নাম্বার হলো আল্লাহ তাআলা তার সেই বান্দাকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায় নেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার তামাম জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যেই বান্দার সাথে আমার ভালোবাসার সম্পর্ক হবে সেই বান্দার ভিতরে গুনার ময়লা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই বান্দাকে তার হাবিবের শরীয়ত, তার হাবিবের দ্বীন বুঝা বান্দার জন্য সহজ করে দেন। বলি সুবহানাল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের? মুসলমান ভাইরা রে আমার, এজন্যই আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআতের নামে দ্বীন, আল্লাহ এবং আল্লাহর নবীর অনুসরণের নামে ঈমান, আল্লাহ এবং আল্লাহর নবীর ইতাআতের নামে ইসলাম, আল্লাহ এবং আল্লাহর নবীর ইতাআতের নামে ইহসান, আল্লাহ এবং আল্লাহর নবীর ইতাআতের নামে শরীয়ত, আল্লাহ আল্লাহর নবীর ইতাআতের নামে হাকিকত, আল্লাহ আল্লাহর নবীর অনুসরণের নামে তরিকত, আল্লাহ আল্লাহর নবীর ইতাআতের নামে মারিফাত। আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআতের নামে ঈমান, এটাই ইসলাম, এটাই ইহসান, এটাই শরীয়ত, এটাই দ্বীন, এটাই হাকিকত, এটাই তরিকত, এটাই মারিফাত। যেই পথে আর যেই মতে আল্লাহ আল্লাহর নবীর অনুসরণ নাই, এটা শরীয়ত না, এটা তরিকত না, এটা মারিফত না, এটা হলো মরবার পথ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ইতাআতকে এত গুরুত্ব দিয়েছেন, আমাদের নবীর অনুসরণকে এত গুরুত্ব আল্লাহ দিয়েছেন। কোরআনে হাকিমের যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা তার অনুসরণের কথা বলেছেন, ওই জায়গাতে আল্লাহ তাআলা সাথে সাথে তার হাবিবের ইতাআতের কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, পরস্পর পরস্পরের মধ্যে সংশোধন করো, ইসলাহ করো, ওয়া আতিউল্লাহ, ওয়া রাসূলাহু, আল্লাহর অনুসরণ করো এবং তার রাসূলের অনুসরণ করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। অর্থাৎ কেউ যদি ইমানদার আর মুমিন হতে চায়, আল্লাহ এবং আল্লাহর নবীর অনুসরণের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক কিনা? অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আহজাবের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা সরল কথা বলো, সোজা কথা বলো। সরল কথা কাওলান সাদীদা এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, কাওলান সাদীদান আই লাইসা ফীহি ই'বিজাজ, এমন কথা তোমরা জাতির সামনে বলো যে কথার মধ্যে কোনো অস্পষ্টতা নাই, যে কথার মধ্যে কোনো পাশ কাটানো নাই, যে কথার মধ্যে পিঠ বাঁচানো নাই। এক কথায় কোরআন এবং সুন্নায় যা আছে, কে খুশি হবে আর কে বেজার হবে ওয়ারাসাতুল আম্বিয়াদের দেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহর কোরআন বলেছে কুলু কাওলান সাদীদা, আল্লাহর কোরআনে যা আছে লাইসা ফীহি ই'বিজাজ, যে কথার মধ্যে অস্পষ্টতা নাই, যে কথার মধ্যে বক্রতা নাই, কোরআনের সঠিক কথাগুলো জাতির সামনে তোমরা তুলে ধরো। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ বলেছেন এই আয়াতের শেষে ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাউজান আযীমা, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর নবীর অনুসরণ করলো, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, অবশ্যই সে চূড়ান্ত সফলতা অর্জন করলো। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, যদি আমরা সফল কাম হতে চাই, সফলতা যদি অর্জন করতে চাই, একটাই পথ, একটাই মত, আল্লাহ এবং আল্লাহর নবীর অনুসরণ। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, এটা তো কোরআনের দুইটা আয়াত দিয়ে বললাম, হাদিসের মধ্যে এসেছে, সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে।
কিতাবুত তাফসীরের মধ্যে এসেছে বুখারী দ্বিতীয় খণ্ড, বাবু ফাদলি ফাতিহাতিল কিতাবি, সূরা ফাতিহার ফজিলত সংক্রান্ত অধ্যায়ের মধ্যে এসেছে। হযরত আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদিন আমি মসজিদে নববীতে নামাজ পড়ছিলাম। বুখারীতে এই হাদিস এসেছে, মুসলিমের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাবিহের মধ্যে এই হাদিস এসেছে। বুখারীর riwayat হলো এরকম, আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু উসাল্লি, আমি নামাজ পড়ছিলাম, ফাদাআনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আল্লাহর নবী আমাকে ডাকলেন, যেহেতু আমি নামাজে ছিলাম আমি আল্লাহর নবীর ডাকে সাড়া দেই নাই। আর মুসলিমের riwayate এসেছে, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আল্লাহর রাসূল আমাকে ডাকলেন কিন্তু রাসূলের ডাকে আমি সাড়া দেই নাই। আবু সাঈদ মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ শেষ করার পরে আমি আল্লাহর নবীর দরবারে আসলাম। আল্লাহর নবীকে আয়েশা বললাম, লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া রাসূলুল্লাহ কুনতু উসাল্লি, ওগো আল্লাহর নবী সরকার, আপনার দরবারে গোলাম হাজির, আমি নামাজ পড়ছিলাম, এজন্য আপনার ডাকে সাড়া দিতে পারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাম ইয়াকুলিল্লাহু তাআলা ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। হে সাঈদ ইবনে মুআল্লা, তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ এবং আল্লাহর নবী যখন তোমাদেরকে ডাকবেন, তোমরা যে অবস্থাতেই থাকো না কেন ওই অবস্থাতেই আল্লাহ এবং আল্লাহর নবীর ডাকে সাড়া দাও। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, 1500 বৎসর পূর্বে, 1500 বৎসর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হুকুম করেছেন আল্লাহ তাআলা সেটাকে ফরজ বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যা নিষেধ করেছেন আল্লাহ তাআলা সেটাকে হারাম বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যা পছন্দ করেছেন আল্লাহ তাআলা সেটাকে শরীয়ত বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যেটা অপছন্দ করেছেন আল্লাহ তাআলা এটাকে শরীয়ত বহির্ভূত বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বলবেন হুজুর দলিল কি? দলিল আছে, সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, 1500 বৎসর পূর্বে আমরা কোন নবীজির উম্মত, নবীর ইশক, নবীর মহাব্বত, নবীর ভালোবাসায় আপনাদের অন্তরে একটু জায়গা দিতে চাই। আজকে মুসলমানের সন্তান নবীর পরিচয় না পাওয়ার কারণে আজকে মুসলমানের সন্তান নবীর বিরুদ্ধে অপপ্রচার চালায়। এর একমাত্র কারণ হলো নবীর পরিচয় তার অন্তরে নাই। অথচ আল্লাহ রাব্বুল তার নবীকে কত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। 1500 বছর পূর্বে আল্লাহ নবী যা আদেশ দিয়েছেন আল্লাহ তা ফরজ বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যা নিষেধ করেছেন আল্লাহ তাআলা সেটাকে হারাম বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যা পছন্দ করেছেন আল্লাহ তাআলা এটাকে শরীয়ত বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবী যা অপছন্দ করেছেন আল্লাহ তাআলা সেটাকে শরীয়ত বহির্ভূত বিষয় বানিয়ে দিয়েছেন। বলবেন দলিল কি হুজুর? সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, কিতাবুস সালাত অধ্যায়ে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, আল্লাহর নবী 16-17 মাস যাবত মদিনায় আল্লাহর হাবিব ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। 16 থেকে 17 মাস পর্যন্ত আল্লাহ রাসূল বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে, যেই বাইতুল মুকাদ্দাসকে বর্তমানে ইসরায়েলি হানাদার এই জারজ রাষ্ট্র মুসলমানদের পবিত্র সেই বাইতুল মুকাদ্দাসকে দখল করে আছে, কথা বলে ঠিক কিনা? কিয়ামতের পূর্বে এই বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের হাতে আসবে বলি সুবহানাল্লাহ। আমি বয়ানের শেষে বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহর নবী 16-17 মাস সেই মদিনাতুল মুনাওয়ারায় বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে আল্লাহর নবী সালাত আদায় করেছেন। কিন্তু আল্লাহর নবীর মনের একান্ত কামনার বাসনা ছিল, রাসূলের মনের চাহিদা ছিল আল্লাহ তাআলা যেন ওনার পিতা, ওনার দাদা ইব্রাহিম এবং আদম আলাইহিস সালামের কেবলা বাইতুল্লাহকে আল্লাহ তাআলা যেন আবার কেবলা বানায় দেন, বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এটা আমার বানানো কোনো কথা নয়, কোরআন আল কারীমের সূরাতুল বাকারাতে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী সেই মদিনাতুল মুনাওয়ারায় 16-17 মাস বাইতুল্লাহর পরিবর্তে বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে সালাত আদায় করেছেন। কিন্তু আল্লাহর হাবিব একান্ত, আল্লাহর নবীর একান্ত বাসনা ছিল আল্লাহ তাআলা যেন পুনরায় বাইতুল্লাহকে কেবলা বানায় দেন। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী আপনার মুবারক চেহারা বারবার আপনি আসমানের দিকে তাকায়া থাকেন। হাবিব, আপনার নুরানি চেহারা মুবারক দেখতে আমি রবের বড় ভালো লাগে।
কিবলাতান তারদাহা, নবী আপনি যেই কিবলা চান আমি আপনাকে সেই কিবলার দিকে ঘুরাইয়া দিব। রাসূল বারবার ওহির অপেক্ষায় খালি আসমানের দিকে এইভাবে তাকায়া থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ পাক বলেন, নবী আপনি বারবার আপনার চেহারা আসমানের দিকে ফিরায় রাখেন, আপনার চেহারা দেখতে আমি রবের খুব ভালো লাগে। নবী যেই কেবলা আপনি চান সেই বাইতুল্লাহকে আমি আল্লাহ অচিরেই কেবলা করে দিব। বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই 16-17 মাস আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে সালাত আদায় করেছেন। মাদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদে নববী থেকে 7 কিলোমিটার দূরে মসজিদে জাল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ আছে। যেই মসজিদে আমি গত বছর সালাত পড়ে এসেছি, যেই দুই কিবলার মসজিদ এখনো এটা সংরক্ষিত আছে, সেই মসজিদে জুল কিবলাতাইন, যেই মসজিদে দুই কিবলা, ওই মসজিদে আসরের সালাত সাহাবায়ে কেরাম পড়ছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তখন ওহী নাজিল করে দিলেন, আয়াত নাজিল করে দিলেন, হাবিব যেই কিবলা আপনি চাচ্ছিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, নবী বাইতুল মুকাদ্দাসে ফিরে আর সালাত পড়তে হবে না, আপনার মনের চাহিদা বাইতুল্লাহ শরীফের দিকে আপনার চেহারা ফিরায় নেন। বলি সুবহানাল্লাহ। তাহলে নবীজি চেয়েছেন বাইতুল মুকাদ্দাস না, বাইতুল্লাহ কিবলা হোক। নবীজির এই মনোবাসনা যিনি কোরআনের আয়াত নাজিল করে পূরণ করে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে কন না, তিনি কে?